বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো এবং 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের কিন্তু একদম কয়েকটা দিন বাদেই রয়েছে টেস্ট পরীক্ষা, তারপর স্বাভাবিকভাবে আর কয়েকটা দিন অপেক্ষা করলে রয়েছে ফাইনাল পরীক্ষা এবং জীবনের সবথেকে বড় পরীক্ষা। তার মধ্যে বাংলার একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় হলো রচনা, যার কোনো নির্দিষ্ট সিলেবাস হয় না, শুধু আমরা জানি আমাদের পড়তে হয়। এর আগেও আমি বিভিন্ন ভিডিওতে তোমাদের রচনা সম্পর্কে আলোচনা করেছি এবং কোন কোন রচনা এবছর বিশেষভাবে ইম্পর্টেন্ট রয়েছে সেটা সম্পর্কেও আলোচনা করেছি। আজ জাস্ট এই রচনা সম্পর্কে দুই একটা কথা বলবো এবং অ্যাটলিস্ট লাস্ট পয়েন্টে আমি দুটো রচনা বলে দেবো, যে দুটো রচনা যেন অবশ্যই তোমার রেডি করা থাকে। আশা করি তোমরা সবাই রেডি করে ফেলেছো। যদি কারো এই দুটো রচনা রেডি না করা থাকে তাহলে কিন্তু অবশ্যই রেডি করে রাখবে, কারণ এই দুটোর মধ্যে একটা তো অবশ্যই পাবে, এমনও হতে পারে যে দুটোই তোমরা কমন পেলে। তার আগে যে কথাটা তোমাদের বলার জন্যই মূলত আসা, বাংলার একদম সবথেকে ইম্পর্ট্যান্ট যে বিষয়টা বা যে বিষয়টার উপর আমরা সবথেকে পরীক্ষার হলে বসে একটু দুর্বলতা দেখাই, সেই বিষয়টা কিন্তু হলো বাংলা রচনা। কেন বলছি এই কথাটা? তার কারণ একদম স্বাভাবিক। আমরা একদম ঘন্টা পড়ার প্রথম থেকে লিখতে শুরু করি এবং লিখতে লিখতে শেষে এমন একটা পজিশনে গিয়ে উপস্থিত হই যে রচনা আমাদের লেখার টাইমই থাকে না। এরকম করলে কিন্তু হবে না, কারণ রচনাতে তো 10টা মার্কস রয়েছে এবং তুমি যদি ভালোভাবে লিখতে পারো তাহলে স্বাভাবিকভাবে এই রচনায় কিন্তু তুমি 10-এর মধ্যে 9, 9.5, এমনকি 10-এর মধ্যে 10ও পাওয়া সম্ভব। উপযুক্ত পয়েন্ট করে লিখতে হবে, কোটেশন দিতে হবে, সুন্দর তথ্য দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন লিখতে হবে, তাহলেই তো তুমি 10-এর মধ্যে 10 পাবে। কিন্তু তুমি যদি ঠিকঠাক পয়েন্ট না দাও, তাড়াতাড়ি করে লেখার চেষ্টা করো, 5 মিনিট বা 7 মিনিটের ভেতরে লেখার চেষ্টা করো, তথ্যের ভেতরে সরি পয়েন্টের ভেতরে তথ্য যদি তুমি না ইনপুট করো তাহলে স্বাভাবিকভাবে লেখার মান তো খারাপ হবেই। আর হাতের লেখা যদি ওয়ার্ড একটা এখানে আর একটা ওখানে, টিচার যদি খাতা দেখার সময় ঠিকঠাকভাবে পড়তে না পারে তাহলে তো নম্বর কম হবেই। যে কারণে সবসময় চেষ্টা করবে রচনাটার জন্য একটা নির্দিষ্ট টাইম হাতে রাখার, কারণ আমরা অন্যান্য বিষয় লেখার দিকে এতটাই গুরুত্ব দিয়ে দিই যে শেষে রচনাটাকে আমরা একদম অবহেলা করে ফেলি, যে কারণে কিন্তু রচনা আমরা কমন পেলেও আমাদের রচনাতে কম নম্বর ওঠে। এই জন্য এই কথাটা কিন্তু প্রত্যেকের মাথায় রাখা উচিত যে রচনার জন্য ন্যূনতম 15 থেকে 20 মিনিট টাইম, ন্যূনতম 15 মিনিট টাইম যেন দেওয়া হয় এবং সেই 15 মিনিট টাইমের মধ্যে তোমার সূচনা বা ভূমিকা, অন্যদিকে উপসংহার, এই দুটো মিলিয়ে অন্যান্য যে পয়েন্টগুলো আছে সব মিলিয়ে চেষ্টা করবে অন্তত 10 থেকে 12টা পয়েন্টে উত্তর করার এবং ন্যূনতম 4 থেকে 5টা কোটেশন দেওয়ার। তোমরা জানো আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাবে, সেখানে দেখবে যে সাজেশন বা যে ইম্পর্টেন্ট বিষয়গুলো তোমাদের পড়তে বলবো তার প্রত্যেকটা রচনার লিঙ্ক তোমরা সেখানে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা রচনাগুলোর উত্তর দেখে নিতে পারো। এবার জানিয়ে রাখি যে কি রচনা ইম্পর্টেন্ট। তার আগে অবশ্যই এটাও জেনে রাখো 2024 সালে কী কী রচনা এসেছিল। 2024 সালে যে রচনা এসেছিল সেটা হলো মানব কল্যাণে বিজ্ঞান, অর্থাৎ দৈনন্দিন জীবনে বিজ্ঞান, অর্থাৎ বিজ্ঞানের যেটা বেস রচনা সেটা এসেছিল।
তারপরে এসেছিল বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, তারপরে দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ এবং তারপরে একটা কলমের আত্মকথা। এই চারটে রচনা 2024 সালে এসেছিল। তাহলে একটা বিষয় যেটা তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, এবছর সবথেকে আসার সম্ভাবনা, আমি দুটো রচনা বলে দিচ্ছি, বিজ্ঞান থেকে একটা আসতে পারে সেটাও আমি বলবো, সেটা হচ্ছে বাংলার উৎসব আর বাংলার ঋতু বৈচিত্র্য। এই দুটো রচনা যেন এক নম্বর কথা বাদ না যায়, খুব ভালো করে এই দুটো রচনা মোস্ট মোস্ট খুব ভালো করে রেডি করে রাখবে। এত ভালো করে রেডি করে রাখবে যাতে প্রশ্ন আসার পরপরই কোনো রকম ভাবতে না হয় এবং খুব দ্রুত গতিতে উত্তর করতে পারো। কি বললাম? আবারও বলছি, বাংলার উৎসব এবং বাংলার ঋতু বৈচিত্র্য। নোটস চাইছো, আমার ভিডিওর চ্যানেল প্লেলিস্টে যাও, সেখানে বাংলা রচনা বলে একটা ফোল্ডার করা রয়েছে, সেই ফোল্ডারটা ওপেন করো, সেখানেই তোমরা দুটো রচনার সম্পূর্ণ নোটস পেয়ে যাবে। নোটসটা দেখবে, পড়বে, বুঝবে। কি বললাম বোঝা গেল? এবং পড়েও দেখবে ভালো লাগবে এবং ওইভাবে লিখলে অবশ্যই অবশ্যই ভালো মার্কস কিন্তু তোমরা পাবে। এর সঙ্গে আমি আরও দুটো রচনা বলে দিচ্ছি, একটা হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার, আরও একটা বলে দিচ্ছি যেটা হচ্ছে চরিত্র গঠনে খেলাধুলা। এই দুটো রচনাও একটু দেখে রাখতে পারো। তবে বাংলার উৎসব এবং যেটা বললাম বাংলার ঋতু বৈচিত্র্য, এই দুটো রচনা যেন বাদ না যায়, এটুকু বললাম। আর যেভাবে লিখতে বললাম সেভাবে লেখার চেষ্টা করো, অবশ্যই অবশ্যই পরীক্ষাতে কমন পাবে এবং ভালো লিখতে পারবে, এর থেকে যেন ব্যতিক্রম না হয়। আর চ্যানেলের সঙ্গে থাকো, বিভিন্ন নোটস, ইম্পর্টেন্ট কোশ্চেন, সাজেশন এবং ক্লাসগুলো করার চেষ্টা করো, অবশ্যই অবশ্যই উপকার পাবে। কোনো কিছু জানার দরকার হলে, বোঝার দরকার হলে অবশ্যই কমেন্ট করো, চেষ্টা করব তোমাদের কমেন্টের উত্তর পরিষ্কারভাবে তোমাদের সামনে তুলে ধরার। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।